Hey guys, welcome back to my new blog. So আমি আজকে এসছি ছাদে, রোদ আছে একদিকে, একদিকে আছে মেঘ, আর আমি তো নেই এখানে।
আছে গাছ, আছে ফুল, আছে মেঘ।
ওই দেখ আমি বলছি তা আমার ইয়েটাকে শেষ করে দিই। Hey guys, welcome back to my new blog. So আজকে হলো গিয়ে একদম স্পেশাল দিন, যেটা সবার মনে ভয় আছে অবভিয়াসলি, প্রত্যেকটা লোকের মনে আর কি। তো আজকে হলো সেই দিনটাই হলো রেমাল, আজকে রবিবার। তো রেমাল তো অলরেডি বাংলার দিকে ধেয়ে আসছে, তো এখনো জানি না কোথায় আছে, আর আমাদের এখানে কি ক্ষতিগ্রস্ত হবে সেটাও জানি না। বাট এখানে দেখছি রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ না রোদ উঠেছে, আরেকদিকে দেখো মেঘ রয়েছে ওইদিকে, আর এদিকে প্রচন্ড জোর হাওয়া দিচ্ছে। আর সেই এখানে ছাদে এসেছি আমি, এই রোদ আর মেঘ আর ঝড়ের মাঝখানে আমি আছি। আর এখানে এখন আমি করছি রিলস, তো সঙ্গে কিছু ভিডিও আমি বানাচ্ছি, because অবশ্যই তোমরাও দেখো আমার সাথে আমি কেমন একটা পাগল যে আমি এরকম ওয়েদারও রিলস করছি। এমনি তো হতে পারে অনেক ছেলেমেয়েও করে রিলস, আমিও একা করি না। তো ওইদিকেও একটা মেয়ে করছে অলরেডি রিলস। তো চলো আজকের দিনটা কেমন হতে চলেছে তো এখন অবধি জানি না, কখন রেমাল ধেয়ে আসবে তাও জানি না, কীরকম পরিস্থিতি হবে সেটাও জানি না। অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই তোমরা খুব মানে সুস্থ থেকো আর কি, আর প্রচণ্ড কেয়ারফুলি থেকো, বি কেয়ারফুল। সো চলো আজকের দিনটা এইভাবে শুরু করি। অলরেডি আমার কিছু রিলস বানানো হয়ে গেছে, আর এবারে ভাবছি রোদে একদমই কালো হয়ে গেছি, সানস্ক্রিন তো মাখিনি, তো এখন যাই নিচে দেখি মা কি বলে। অলরেডি আমাকে মনে হচ্ছে বকা দেবে, তো চলো যাই। এখন দিদি দিচ্ছে ঝাড়, এই জায়গাটা এত হাওয়া দিয়েছে যে পুরো ময়লা হয়ে গেছে, তো সেজন্য দিদিকে বাবা বলে গেল যে তুই ঝাড় দে, আমি তো রিলস বানাচ্ছিলাম, তো যাই হোক এখন ঝাড় দিচ্ছে। কালকে অলরেডি আমি এইদিকে ছাদগুলো মোটামুটি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, ওইদিকেও পরিষ্কার করে দিয়েছি, ওটা বেশি ময়লা নেই, বাট এই জায়গাটা একটু ময়লা হয়েছে, সেই জন্য জায়গাটা এখন ঝাড় দিচ্ছে। তো ওয়েদারটা আজকে কিন্তু সত্যি দারুণ, সত্যি দারুণ ওয়েদার। দেখো আমাদের এই গাছে আম হয়, প্রচুর আম হয়েছিল, সব আম আমরা পেরে পেরে খেয়ে নিয়েছি। এইদিকেও আরো আম আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো কত আম, এখনো এত আম আছে, এগুলোকেও পারবো। দেখেছো কত রোদ উঠেছে, মানে এর কোনো মানে হয় না, একদিকে মেঘলা ওয়েদার তো আরেকদিকে রোদ উঠেছে। আর আমি যেভাবে ঘেমে গেছি লিজ বানাতে বানাতে, সত্যি পুরো কালো হয়ে যাবো, আর কোনো কেউ পছন্দ করবে না। তো চলো আজকের দিনটা এইভাবে শুরু হচ্ছে। আমার অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে যখন ঝড় বৃষ্টি হয়, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ওয়েদারটা ভালো লাগে। তো সেটার অপেক্ষায় আছি কখন আমাদের এখানে রেমাল আসবে না। অনেকে মনে করে কি বলতো যে রেমাল বা কোনো রকমের ঝড় যাতে আমাদের এই বাংলার দিকে যাতে না আসে, অবশ্যই এটা সবাই চায়, বাট অ্যাকচুয়ালি ক্ষতিগ্রস্ত তো হবে, ঝড় এলে অবশ্যই ক্ষতি হবে, কিন্তু আমার বিশেষত কালবৈশাখী ঝড় বা এরকম ধরনের ঝড় আমার সত্যি বলতে খুবই ভালো লাগে, খুবই। তো সবাই বলে যে সবাই ক্ষতি হবে আর তোর সেখানে ভাল লাগে, তুই এখানে ডাকছিস ঝড়টাকে। হ্যাঁ আমি ডাকছি, আমার খুব ভালো লাগে ঝড়।
তোমরা কিছু মনে করো না, হ্যাঁ তোমাদের কার কার এখন ঝড় ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে কমেন্টে এক্ষুনি গিয়ে জানাও। তো চলো দেখো দেখো কত হাওয়া দিচ্ছে, বিশাল হাওয়া দিচ্ছে। যখন ঝড়টা হবে, যখন এইদিকে ঝড়টা আসবে তখন আমি আবার ভিডিও করবো। মেঘটা হেভি লাগছে, হেভি হেভি মেঘ লাগছে, কি দারুণ লাগছে আকাশটা, সলিড লাগছে, সলিড। চলো এখন বাড়ি যাই, না তো মা বকা দেবে। এই গাইস বৃষ্টি পড়ছে দেখো এখন, দেখো মেঘলা ওয়েদারটা দেখো একবার। মাই গড, ওয়েদারটা দেখো কি দারুণ লাগছে, ও awesome weather, wow amazing weather, amazing. বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা ওয়েদার। রেমাল প্রায় চলে এসছে আমার বাড়ির সামনে রেমাল। এদিকে দেখো বাবা কাজ করছে আর আমি এখানে ভিডিও বানাচ্ছি। আসলে আমার ওয়েদারটা তো ভালো লাগে, এক্ষুনি আমার বাবা আমাকে বকা দেবে তুই এখানে কি করছিস। কি সুন্দর লাগছে ওয়েদারটা, কালো করে মেঘ করে এসছে, মেঘলা ওয়েদার, অসাম। কি করছো ওখানে? মেঘটা শুধু দেখছি আর মানে ভাবছি কখন আসবে, কখন আসবে ঝড়টা, সেইভাবে কখন উঠবে। এখনো হাওয়া দিচ্ছে, বাট সেই হাওয়াটা মানে একটা ঝড়ের মতো হাওয়া সেরকমটা নয় আর কি, যখন আয়লা টায়লার সময় যেরকম ঝড়টা দিয়েছিল, তো রেমালের সময় কেমন ঝড়টা আসতে চলেছে আমি সেটা ভাবছি, সেটা কখন ভিডিও ক্যাপচার করবো। দেখো হাওয়া দিচ্ছে, মানে মাঝে মাঝে এমন হেভি হেভি হাওয়া দিচ্ছে মাঝে মাঝে। আমি আবার এসেছি ভিডিও করতে, রিলস করতে, আর সবাই বকা দিচ্ছে, অলরেডি বৃষ্টি পড়ছে। আহ কি সুন্দর ওয়েদার।
এখন রাত 12টা বাজে আর এখন ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোর বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। আওয়াজ হয়তো পেতে পারো, প্রচন্ড জোর হাওয়া দিচ্ছে। এটা তো এখন ব্যান্ডেল আমাদের বাড়ি, তো ব্যান্ডেলের এরকম আবহাওয়া। এখন বাজে ঠিক রাত 12টা আর এখন এই ওয়েদার। তত রাত বাড়বে তত আরো ঝড় বৃষ্টির পরিমাণও বাড়বে। এখন আমরা বেরিয়েছি, বৃষ্টি তো হচ্ছেই অলরেডি। এখন বেরিয়েছি আম কুড়াতে, আম বাগানে যাচ্ছি, দেখা যাক কি
করে জল বাইরে ফেলতে।
বা দেখ দেখ না, হেভি লাগছে, ক্যাপচারটা হেভি করছে। আম বাগানে এসছে না এমনি নরমাল। হ্যাঁ, আমরা আম বাগানের মধ্যে দৌড়ে দৌড়ে
ভাই চাপ তো,
দাঁড়াও, আমি পাশে রাখি, কাদা আছে।
ও উঠে বস,
নেবে না,
যাবো যাবো যাবো,
কি কাদা। এই দেখো তো আম বাগান।
যাবো, দেখা যাবে, তাড়াতাড়ি যাবো।
যাবো যাবো।
আরো দুটো আছে তো, আরো দুটো আছে।
পেলাম।
ওখানে নেই, নিচে নেই। চল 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 চল।
চলে আয় চলে আয়।
আমার চটিটা ছিঁড়ে যাচ্ছে, আমার চটিটা খুব সমস্যা দিচ্ছে বুঝলে, আমার চটিটা খুব সমস্যা দিচ্ছে।
পড়ে যাবে, ওকে ধরো।
এদিকে আয়, দাঁড়া, আয় আয় আয়, অত চাপ নিস না। আমার ছেঁড়া চটি নিয়ে আমি করছি, ভালো চটি নিয়ে পারতেছি।
চাপ আরে
দেখি আমটা ফাটলো কি করে? হয়তো
ফেটে গেল ভালো আমটা। এটা কি ফাটাই ছিল নাকি?
ফাটাই ছিল, গাছেই ফাটাচ্ছি। ব্যাপারটা কত গাছ নষ্ট হয়েছে রে, ইস প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর।
গাছগুলো কি অবস্থা, কত ক্ষতি হয়েছে বল? হ্যাঁ, প্রচুর
কলা গাছ, ইয়ে গাছ, পেঁপে গাছ।
যদি কিছু ইয়ে হয় এখানেই সবচেয়ে বেশি তো, তাই এখানে পাবে না।
এখানে না, এখানে। ওরে সাবাস, জায়গাটা হেভি।
দেখার কিছু নেই, ফাঁকা
আমরা চলে এসেছি আম বাগানে আম চুরি করতে।
সাইজ করা গো।
আমরা আম কুড়াতে এসেছি না আম চুরি করতে, সেটা বুঝতে পারছি না।
আর থাকে পুরো গ্রাম লুটে নিয়েছে, তারপর এগুলো এই পুরোনো মালগুলো বার করে।
ওরে তেরি হেভি লাগছে।
মারাত্মক আওয়াজ।
আসবো কেন,
এত জোরে জোরে ব্যাঙ ডাকে, কই রে ব্যাঙ?
কাজ আছে? না না, টোটনের তো পুরো সেজে গেছে।
সাপটা দেখ, সাপটা দেখ, সাপটা দেখেছি কি?
সাপটা কি বিশাল বড়,
এই না ইয়ে বিষধর সাপ, বিষধর সাপ ওটা।
না আমি দেখবো না।
এখানে তো থাকেই তো, এটার জন্যই তো আমি রাত্রিবেলার দিকে গর্তে যেতে বারণ করি।
কি বিষধর সাপ,
ডোনা এবার বুঝতে পারলো,
হেভি বিষধর সাপটা রে।
হ্যাঁ, ব্যাঙের আওয়াজ পাচ্ছে না।
ব্যাঙগুলো ভয় পাচ্ছে। দাদা না পুরো
পাওয়া যাবে না ওই উঁচুটাতে, কোনো কিছু দিয়ে।
নিচের আমটা পাবে
এই রে কি অবস্থা করছে। হবে না, হবে না,
টাকা আছে, ওটাই তো মেন।
এই সামনাসামনি কিছু নেই।
হুম, সাদা ব্যাগ আছে একটা, সাদা ব্যাগটা বার কর।
ওটা হাতে রাখ না ব্যাগ।
এরূপ এরূপ।
ওটা দে,
আয় ওখানে দাঁড়িয়ে বেশি
গাইস আমরা চলে এসেছি আম কুড়াতে। দেখো আমরা আম বাগানে চলে এসেছি আম কুড়াতে, সবাই আম কুড়াচ্ছি। হ্যাঁ কি জোরে জোরে ব্যাঙ ডাকছে রে বাবা।
এখন অনেক আম করা হয়ে গেছে। আসবে না, আসবে না আবরো, জীবনে আসতে পারবে না ওটা।
এই এই সামনেরটা, এই সামনেরটা, এই সামনেরটা।
সর এবার সর, দেখি ওটা ভালো না, সব দেখি।
যা কি হলো? Ouch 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 ouch. এই আম পেয়েছি। এই ডোনা ব্যাগ নিয়ে আয় না। ওই তো ওই সামনেরটা দেবো।
আর কোথায়?
ওই তো এই তো এই তো এই তো এই তো।
কাঁচা মিটে তো ওইগুলো।
আচ্ছা তা কি হয়েছে, নিবি না তা বলে?
কোথায় কোথায়?
এই তো সামনে দুটো।
আর কোথায়?
ওই যে ওই যে ওই একটা, ওই যে ওইদিকে। হ্যাঁ ওই তো সামনে, ওই দেখ, ওই দেখ সামনে, দেখতেছি না চোখে অন্ধ। ছোট হলো, নিবি না? আম কুড়াতে তো এসছি। চ।
চল এবার চলো চলো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
এই নিজ হাতে পারি না, একটা গাছ থেকে তোলো না এতগুলো। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, জঙ্গল দিয়ে আসো, কিচ্ছু হবে না।
চ চ চ চলে। ও ওখান থেকে ভয় লাগে, ওই যে জঙ্গলে আমি যাবো না, আমি এখান দিয়ে যাবো, আমি এখান দিয়ে যাবো। এক পুরো কোথায় গেল ওরা? ওই দেখ কত দূরে গেছে। এই যে আম কুড়ানো শেষ হচ্ছে না, কোনো লোক চলে আসলে আমার এটাও ভয় লাগছে সত্যিকারে।
লোকেরা তো কিছু বলবে না, যদি নিচ থেকে কোড়ায় তাহলে কিছু বলবে না।
আরে সামনে যে আছে একজন। হয়েছে? না না চলে গেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ঢোকা ঢোকা ঢোকা।
লাঠিটা প্রচুর কাজে
হ্যাঁ নিয়ে নাও,
কেন বলবো যেটা জানতে পেলাম বলতে তোরা দেখতে পাবি
চ চ, ওটা নিয়ে যাও।
ওটা ঢুকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
ও পাটা ধুয়ে নে।
হ্যাঁ
ধুয়ে না, ধুয়ে না, ভালো।
কিরকম আওয়াজ করছে। হ্যাঁ OMG,
পড়ে যাবো।
শক্ত জমি তো,
বাবা দাঁড়া।
কেন ওখান দিয়ে যাচ্ছিস? সব কিছু পাশে দেখতে পাচ্ছিস না?
ও কোথায় রাম?
খুঁজলে পড়বি এবার উপরটা দিকে
ওয়াও।
ফেটে গেছে, মানে এত উঁচু থেকে পড়ে।
সো গাইস আমরা আম বাগানে এসেছি, রাস্তা খুবই খারাপ, আর এখানে একটাও আম পাইনি। একটা পেয়েছি, একটা কি দুটো পেয়েছি, এর বেশি পাইনি। কিন্তু ভর্তি আম গাছ। আমরা তো এসেছি ঝড়ের পরের দিন, তো সেজন্য কোনো আম পাইনি। যারা যারা আম কুড়ানো তারা ঠিক আম কুড়িয়ে নিয়ে চলে গেছে অলরেডি। এবার কোন দিকে রাস্তা?
সোজা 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 চলো।
ওরা সব ওইদিকে আম কুড়াচ্ছে। কোথায় গেল নদীর পাখি? যাই এবারে অন্যদিকে দেখতে হবে, কোথাও পাই নাকি। প্রচুর ব্যাঙ এখানে। রাস্তা কই? ভুল রাস্তা যাচ্ছি না তো? এখানে রাস্তা কোথায় আর?
চলো, রাস্তা এরকম থাকবে না।
আমার তো কেমন ভয় ভয় লাগছে, পাগল হয়ে যেতে হবে। ওরে কি ব্যাঙের আওয়াজ! এটা এটা তাই তো? ও মা, তো রাস্তা কোথায় যাচ্ছে এরা? এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, অভ্র, অভ্র, এখান দিয়ে, এখান দিয়ে। কোথায় যাচ্ছে? এই যে
প্রকৃতিতে পড়ে গেছে।
আর পড়ে গেছি, কি আর বলবো।
এই দেখো, দেখবে, এই দেখো, দেখো, এই দেখো।
করিস না, পড়ে গেছি বলে এরকম করে কেউ?
রাখো, বৃষ্টি পড়ছে।
গাইস আমি পড়ে গেছি, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে। পড়ে যাওয়ার আর কেউ ভিডিও করতে পারেনি, কি অবস্থা। এটা ভিডিও করলে সত্যি হেভি হতো। আর এই যে ব্যক্তিটা আমাকে নিয়ে হাসাহাসি করছিল, এই ব্যক্তিটা কিছুক্ষণ আগেই পড়ে গেছে, তারপরে আমিও পড়ে গেছি। মনে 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 অভিশাপ দিচ্ছিল যাতে পড়ে যাই, মনে মনে অভিশাপ দিচ্ছিলি। এরা কোথায় রে, কোথায় চলে গেল? জায়গাটা খুব নিঝুম জায়গা, খুবই সুন্দর জায়গা, মানে এখানে এসে মনটা পুষিয়ে গেল। যাই হোক, এখন সন্ধ্যা যাচ্ছে, আর কিছুক্ষণ ঘুরে টুরে এবার বাড়ির দিকে চলে যাবো। বাড়িতে গিয়ে আগে চান দান করবো, তারপর দেখি কি করা যায়। কোথায় কি বা কি করছি, নিম পাতা ছিঁড়ছি। এমা এরা কোথায়, আমি তো দেখতে পাচ্ছি না এদেরকে। কত দূরে ওরা, অনেক দূরে, আর জুমই হচ্ছে না। চলে এসছে আম পেড়ে। এই আম পেয়েছো? এই এরু, এরু আম পেয়েছিস? পেয়েছিস আম পেয়েছিস?
চলো চলো চলো, এবার সামনে চলো চলো।
চ। ইস, আমার চটি জুতোর কি অবস্থা।
আম পাতা নিয়ে চল।
বাট ওয়েদারটা কিন্তু দারুণ, তাই না?
আমি মেনলি ওয়েদারটার জন্য এসেছি, আমের জন্য
হেভি ওয়েদার।
তো নিবি না মনে।
কখন রাখো?
আমরা এখন বাড়ি যাচ্ছি।
মামা কাদা, এই কাদা কার। এ দাঁড়া, ওকে উঠতে দে।
রাস্তা যেতে যেতে একটা চায়ের দোকান দেখতে পেলাম, তো ওখানে গিয়ে রূপ সিঙ্গারা চা অর্ডার দিল। তো সিঙ্গারা চাটা সত্যি খুব খেতে দারুণ ছিল। তো আমি সিঙ্গারা খাচ্ছি আর ওরা সবাই একসাথে চা খাচ্ছে। তো এইখান থেকে খাওয়া দাওয়া করেই আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর সবার প্রথমে গিয়ে দেখবো যে আমরা কতগুলো আম ঠিক নিলাম। এতগুলো আম হানা হয়েছে, কত আম! এই তোর পাটা সরা। আম, এত আম নেওয়া হয়েছে চুরি করে। চুরি করা কোথায় হয়েছে?
ছুরিটা কোথায় বুধু?
কেউ ছিল না, আমরা নিজের মনে করে নিয়ে নিয়েছি।
ছুরিটা কই?
তো গাইস আমরা তো বাড়ি চলে এসেছি, আর এখন করছি হলো গিয়ে রান্না। অনেক রাত হয়ে গেছে। এই দেখো, এই যে এখন রান্না হচ্ছে চিকেন। চিকেনটা পুরো সুন্দর কালার এসছে আর প্রচণ্ড কষা কষা কালার, খুব টেস্টি গন্ধ বেরোচ্ছে। জানি না খেতে কেমন হবে। তো গাইস খেতে যেরকমই হোক না কেন খেতে তো হবেই, অনেক রাত হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে রাইস, আর এইদিকে হচ্ছে চিকেন। তো এগুলো খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো।
সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।